আমি জানতাম আমাকে ক্রসফায়ার করবে বা বনে জঙ্গলে ফেলে দিবে। সিলেটের তামাবিল সীমান্তে দাঁড়িয়ে নিজের গুম হওয়ার বিষয়ে এভাবেই স্মৃতিচারণ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পতিত আওয়ামী লীগ সরকারের আমলে গুম খুন নিয়ে ডকুমেন্টারি করা হচ্ছে। সেই ডকুমেন্টারির অংশের শুটিংয়ে অংশ নিতে গতকাল শনিবার তিনি তামাবিল সীমান্তে আসেন। প্রথমে তামাবিল চেকপোস্ট এবং পরে নলজুরির ভাইরাল মাঠে গিয়ে একটি বেসরকারি টেলিভিশনকে সাক্ষাৎকার দেন সালাউদ্দিন। এ সময় তিনি বলেন, আমাকে যেদিন চোখ বেঁধে নিয়ে যাওয়া হচ্ছিল তখন তো আমি কিছুই বুঝতে পারিনি, আর আমি জানতামও না যে আমাকে বর্ডার ক্রস করানো হচ্ছে। ভেবেছিলাম আমাকে হয়তো ক্রস ফায়ারের উদ্দেশ্যে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে, তবে এখানে পরিদর্শনে এসে মনে হচ্ছে এই রাস্তা দিয়েই আমাকে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি আরো বলেন, শিলংয়ে নিয়ে যখন আমার চোখ খুলে দেওয়া হয় তখন বুঝতে পারি আমাকে হয়তো এখন ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পর পথচারী ও এলাকাবাসীর সহায়তায় আমি পুলিশের দ্বারস্থ হই, কিন্তু পরে আমাকে পাগলাগারদে পাঠানো হয়। তখন অবশ্য আমি ধরেই নেই বাকি জীবনটা হয়তো আমাকে এখানেই কাটাতে হবে।
অনুভূতিতেই ছিলাম যখন আমাকে এখান থেকে ক্রস করে হয়তো এই রাস্তা দিয়েই হবে খুব সম্ভাবনা, আমার কাছে যেটুকু মনে হয়েছে, যেটুকু আমিও তখন অনুভব করেছি। যখন আমাকে শিলংয়ে চোখ বন্ধ অবস্থায়, হাত বাঁধা অবস্থায় শিলং নিয়ে গেল, যে পর্যায়ে আমাকে ছেড়ে দেওয়ার একটু আগে আমার চোখের বন্ধনীটা খুলে ফেললো, তখন আমি যখন দেখলাম যে আমাকে ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তখন আমার কাছে মনে হচ্ছিল হয়তো বা আমাকে এখানে দেশে ছেড়ে দেবে। তখন যে জায়গায় ছেড়ে দিল, তখন আমি পুলিশকে, লোকজন যারা পথচারী ছিল, প্রাতঃভ্রমণকারী ছিল, তাদের মাধ্যমে যখন পুলিশকে খবর দিলাম, তখন পুলিশ নিয়ে গেল, তখনই আমার কাছে মনে হলো যে আমি হয়তো বেঁচে আছি। তারপরে যখন আমাকে মেন্টাল হসপিটালে নিয়ে গেল, তখন আমার কাছে মনে হলো হয়তো এখানে পাগলের মতো হয়ে মারা যেতে পারে। আল্লাহর অশেষ রহমত।
উল্লেখ্য, দু হাজার পনেরো সালের দশই মার্চ রাতে সালাউদ্দিন আহমেদকে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়। পরে পরিবার থেকে অভিযোগ করা হয় তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাই তাকে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন। ওই বছরের এগারোই মে ভারতের শিলংয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে।
জানাই অভিনন্দন ও শুভকামনা।